নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। আজ কল্পতরু দিবস, একশো চল্লিশ বছর, আমরা চল্লিশ বছরে আছি, একশো চল্লিশ বছরে আছি। আজকে এই কল্পতরু দিবস যে শুরু হয়েছে সে একশো চল্লিশটি বছর, ভাবতে পারেন একশো চল্লিশ বছর আগে ভগবান এই আবির্ভূত হয়েছিলেন। আবির্ভূত হয়ে এই আন্তর্জাতিক অন্যান্য অবতার মহাপুরুষের তিথি আমরা পালন করি, আর আমরা আজকে যে দিনটি আমরা পালন করতে এসেছি এটা কোনো জন্মতিথি নয়। যেমন শ্রীরামকৃষ্ণের জন্ম হয়েছে আপনারা জানেন ফাল্গুনের শুক্লা দ্বিতীয়া তিথি, রামের জন্ম রাম নবমী, কৃষ্ণের জন্ম জন্মাষ্টমী, মহাপ্রভুর জন্ম পূর্ণিমা তিথি বলে দোল পূর্ণিমা, আর রামকৃষ্ণের জন্ম শুক্লা দ্বিতীয়া তিথি ফাল্গুনের। আজকে কোনো কোনো তিথি নয়, কোনো অবতার মহাপুরুষের জন্ম নয়, তিথি পরিবর্তন হয়, কিন্তু এই দিনটি কোনো পরিবর্তন নেই। কারণ বছর ঘুরলেই যে দিনটি আসবে, পয়লা জানুয়ারি পড়বে, সেই দিনটিতেই এই দিবসটি পালিত হয়। তাহলে আমরা সাধারণত সনাতন ধর্ম অবলম্বী যারা, তা আমরা সাধারণত দিনটিকে না তিথিকেই উৎসবে পরিণত করেছি, আমরা করে থাকি। আজকের এই কল্পতরু দিবসের আমাদের উপদেশ উপস্থিত রয়েছেন সম্মানীয় সভাপতি, স্কুলের অধ্যক্ষ, তাকে সশ্রদ্ধ নমস্কার, প্রীতি, শুভেচ্ছা জানাই। তারপরে আপনারা দুইজন বক্তার বক্তব্য শুনেছেন, বিকাশ রঞ্জন বিশ্বাস, তার বাসায় গিয়েছিলাম কয়েকদিন আগে এই দুর্গাপূজাকে কেন্দ্র করে, তখন উনি তালের বড়া খেয়েছিলেন। আমি বসার পরে বললাম, আপনার বাড়িতে তালের বড়া খেয়েছিলাম। বলছি আপনার মনে আছে কেন? কেন মনে আছে জানেন? ভালোবাসা।
মনে আছে এই জন্য কীভাবে দিয়েছিলেন, তার এই স্বত্বাধিকারী আর এইখানকার কথামৃত পাঠচক্রের উপদেষ্টা হিসাবে এখানে উপস্থিত রয়েছেন। উনি শক্ত সুন্দর বক্তব্য প্রদান করেছেন, তাকে সশ্রদ্ধ নমস্কার এবং শুভেচ্ছা জানাই নতুন বছরের। আর মিহির দাস পুরস্কার আরেকজন উপদেষ্টা রয়েছেন, তাকেও আমরা জানাই এই নতুন বছরের নতুন বছরের শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা। আর আপনারা যারা সামনে রয়েছেন, ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী, এই রামকৃষ্ণের এই আশীর্বাদ, যে কথাটি বলেছিলেন, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক, আমি সেই প্রার্থনাটাই আপনাদের সকলের জন্য করছি, যারা আসছে তাদের জন্য, যারা আসেনি তাদের জন্য, এবং যারা আসবে অগণিত ভক্তমণ্ডলীর জন্য করেই আমরা একটু কথা বলার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সময় দিবেন। জীবন চলার পথে, মানুষের জীবন চলার পথে যদি একটা আদর্শ না থাকে, সেই জীবনটি কিন্তু ভালো হয় না। আমরা আজকে এই যে কল্পতরু অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি, আপনি চিন্তা করবেন আপনার আপনার বিভিন্ন জন্মের সুকৃতির ফল আজকে এই দিশারি স্কুলে উপস্থিত হতে পেরেছেন। স্কুল বলে কথা নয়, আজকে কার কথা হচ্ছে, ভগবানের কথা শ্রবণ করার জন্য আপনারা উপস্থিত হতে পেরেছেন। অনেক স্কুল তো রয়েছে, সিলেটে তো অনেক স্কুল রয়েছে, কয়টা স্কুলে কল্পতরুর অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু এমনই একটি জায়গায় আমরা উপস্থিত হয়েছি, আখালিয়া কালী মন্দির। এটা আখালিয়া কালী মন্দির না? হ্যাঁ, আমি যখন সিলেটে আসি প্রথম, বিজয় চৌধুরী একজন রয়েছে আমাদের ভক্ত, সে আমাকে সিলেট দেখাবে বলে এই আখালিয়া মন্দিরে নিয়ে আসছিল। তখন পাথরের মাকে দেখলাম, মাকে দেখে তো বললাম যে স্কুলটা দেখা যাক। তো বলছে মহারাজ, এটা প্রবাল ভট্টাচার্যের স্কুল। প্রবাল ভট্টাচার্য অনেকবার আমাকে আনার চেষ্টা করেছে। কালী পূজা গেল না, কালী পূজার পরের দিন একটা অনুষ্ঠান ছিল, পুরস্কার বিতরণী স্কুলের সাম, সে অনুষ্ঠানেও আনার চেষ্টা করেছিল, যাই হোক যে কোনো কারণেই হয়নি। কিন্তু ভগবান বলে না, ভগবান কৃপা সিন্ধু, মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য ভগবান কোনো না কোনো সময় আমাদের সেই সুযোগ করে দেন।
আজকে আপনাদের সাথে মিলিত হতে পেরে আমি নিজেকে গৌরব বোধ করছি। কেন গৌরব বোধ করছি? রামকৃষ্ণের কথা বলার জন্য আমরা সুযোগ পেয়েছি। আমাকে সবাই বলেছিল মহারাজ বসেই বলেন, এই ওইখানে বসে বললে মানে দেখতে পাবে। আমি বলছি আমাকে দেখতে পাবে না, আমি দেখতে পাবো না, ওনারাও আমাকে দেখতে পাবে না। আর আমি যদি দাঁড়িয়ে বলি তাহলে আমার আই কন্ট্যাক্ট বলে একটা শব্দ আছে, এটা হবে। বিকাশবাবু এত মানে ভদ্র মানুষ, আমি মানুষ দেখেছি কিন্তু এত ভদ্র মানুষ আমি দেখি নাই। এত আস্তে আস্তে বলে, এত সম্মান সম্মান দিয়ে কথা বলে যে মনে হয় যে আমরা কোন জগতের থেকে কোন গ্রহ থেকে এসেছি। যখন আশ্রমে দেখা হয় তখনও, রাস্তাঘাটে দেখা হলে তো কথাই নেই। এইটি হলো মানুষের চিহ্ন। ভগবানকে আপনারা খুঁজে বেড়াচ্ছেন তো, ভগবান কিন্তু আপনার আশেপাশে রয়েছে, সব সময় সাথেই আছে। কিন্তু আপনার এই দৃষ্টি, আপনার এই চিন্তা, আপনার এই চেতনার অভাবের জন্য আপনি ভগবানকে দেখতে পাচ্ছেন না। দেখছেন কি মহেশ বাবুকে দেখছেন, দেখছেন কি অরুণ বাবুকে দেখছেন, অরুণ তালুকদারকে দেখছেন, দেখছেন কি ভজন বাবুকে দেখছেন, কিন্তু ভগবানকে দেখছেন না। এই রামকৃষ্ণ এবারে এই কাজটি করে দিয়ে গেছেন যে তিনি সকলের জন্য আশীর্বাদ করে এই দৃষ্টিটুকু ফিরিয়ে দিয়ে গেছেন। কিন্তু আমরা যদি সেই দৃষ্টিটুকু নিতে না পারি, চিন্তায় পরিবর্তন করতে না পারি, নিজেকে যদি সেইভাবে ধাবিত করতে না পারি, ভগবান আমার কাছে আসলেও ভগবানকে আমি দেখতে পাবো না। ভগবান আমার কাছে এসে চলে যাবে, দরকার নেই। জন্ম হয়েছিল কামারপুকুরে অজপল্লী গ্রামে রামকৃষ্ণের। সেইখান থেকে যদি আমাদের চিন্তাটা শুরু হয় আঠারোশো ছত্রিশ, আর কাশীপুর উদ্যানে যে কাজটি তিনি করে গেছেন এই রামকৃষ্ণ তিরিশটি বছর অবস্থান করেছিলেন। আপনারা ইতিহাস দেখবেন, আঠারোশো পঞ্চান্ন সালে তিনি এসেছিলেন দক্ষিণেশ্বরে মা কালীর পূজার মাধ্যমে ঢুকেছিলেন দক্ষিণেশ্বরে। আর রানী রাসমণি সেই তার সাধন ক্ষেত্র তৈরি করে রেখেছিলেন, অবতার আসবেন, এখানে সাধন করবেন। সাধন করে এই সমন্বয় ভাবকে, আমরা সমন্বয়ের কথা বলি, বিভিন্ন সম্প্রদায় সমন্বয়ের কথা বলি। রামকৃষ্ণের জন্মটা দেখুন, সমন্বয়ের মধ্যে, সমন্বয়ের ভাবধারায়, সমন্বয়ের মধ্যে তার সাধনা করে জীবনটি দিয়ে তিনি দেখিয়ে গেছেন, তোমরা যা যা করো করো, কিন্তু জানবে আলাদা কিছু নয়, এই কথাটি বলেছেন কখন? দ্বাদশটি বছর যখন দীর্ঘ সাধনা করেছেন রামকৃষ্ণ, আগে বলেননি। অবতার মহাপুরুষ যখন আবির্ভূত হয় তখন নরশরীর ধারণ করেন, মানুষের মতোই লীলা করেন। দেবতা এবং মানুষের দুটি সংমিশ্রণে কখনো তিনি মানুষ হিসাবে লীলা করেন, কখনো তিনি দেবতা হিসাবে কাজ করেন, তখন তিনি বুঝতে পারেন না। কিন্তু ভগবান নিজেই এই সময়টুকু নেন মানুষের সাথে মেশার সময়। কোথায় জন্ম হয়েছিল? কামারপুকুরে অজপল্লী একটি গ্রামে, সেইখান থেকে কলকাতায় এসেছেন, এসেছেন দক্ষিণেশ্বরে, সেই সাধনার ক্ষেত্র রানী রাসমণি তৈরি করে দিয়েছেন। দ্বাদশটি বছর তিনি সাধনা করেছেন। দ্বাদশটি বছর সাধনা করে ধীরে ধীরে কুটিবাড়ির ছাদে উঠে আহ্বান করেছেন ভক্তদের, কে কোথায় আছিস আয়। আসছে নরেন্দ্রনাথ, আসছে রাখাল, আসছে সারদানন্দ, আসছে গৃহী ভক্তরা। এই আজকে যারা যে অনুষ্ঠানটি হচ্ছে, অনেকেই বলে থাকেন গৃহী ভক্তদের এই উৎসব। কাশীপুর উদ্যানে শ্রীরামকৃষ্ণ যেদিন আঠারোশো ছিয়াশি সালে কল্পতরু হয়েছিলেন, সেটি তিরিশ জন উপস্থিত ছিলেন, তিরিশ জন। তিরিশটি বছর দক্ষিণেশ্বর থেকে শ্যামপুকুরে ডাক্তাররা যখন বলল তাকে একটা খোলা ময়দানে বাগান বাড়ি হলে ভালো হয়, খুঁজে বের করা হলো। তখন শ্যামপুকুর বাড়িতে তাকে অবস্থান করা হলো। সত্তর দিন তিনি অবস্থান করেছেন শ্যামপুকুর বাড়িতে। তারপরে সেখান থেকে স্থানান্তরিত করা হলো এই কাশীপুর উদ্যানে। এগারোই ডিসেম্বর আঠারোশো পঁচাশি সাল। তারপরে পয়লা জানুয়ারি দিনটিকে বেছে নিয়েছিলেন আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি। কেন বেছে নিয়েছিলেন? তিনি সনাতন ধর্মের জন্য আসেননি, প্রত্যেকটি ধর্ম মত পথের জন্য এসেছিলেন। সেই জন্য আন্তর্জাতিকভাবে নববর্ষকে, বাঙালি নববর্ষ আমরা বলি পয়লা বৈশাখ, এটা বাঙালির নববর্ষ। আর এই যে পয়লা জানুয়ারি সারা বিশ্বের এই দিনটিকে বৎসরের প্রথম দিন গণনা করা হয়, সেই দিনটিকে তিনি বেছে নিয়েছিলেন। আজকে দেখুন দক্ষিণেশ্বরেও কল্পতরু উৎসব হচ্ছে, কাশীপুর উদ্যানে তো হচ্ছেই, তারপরে ওই যুগোদ্যানে কল্পতরু উৎসব হচ্ছে, জামাপুকুরে কল্পতরু উৎসব হচ্ছে, কোথায় হচ্ছে না, সারা বিশ্বে এই দিনটিকে উদযাপিত করা হচ্ছে। কেন? শ্রীরামকৃষ্ণদেব দয়াশীল রামকৃষ্ণদেব, পরোপকারী রামকৃষ্ণদেব, সাক্ষাৎ ভগবান এই মানুষের মনে সৃষ্টি হয়েছে এই জানার জন্য। একশো চল্লিশ বছর দিন আজকে আমরা পালন করতে যাচ্ছি এই নববর্ষের মাধ্যমে। নতুন বছরের নতুন দিনটিতে নতুনভাবে বড়দিন বলে না, যীশু খ্রিস্টের কয়েকদিন আগে পঁচিশে ডিসেম্বর পালিত হলো। বড়দিন মানে কি? সেই দিনটি কি বড় হয়ে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে? না, আমার নতুন করে নতুন করে নতুন ভাবে আমি গঠিত হতে পারবো, আমি চিন্তা করতে পারবো, আমার আরো কিছু করার সুযোগ আমার ঘটবে। যীশু খ্রিস্টের এই দিনটিকে বলা হয় বড়দিন। আর এই কল্পতরু উৎসবকে কেন্দ্র করে সারা বিশ্বব্যাপী এখন জাগরণ চলছে। ঠাকুর আমাদের ঠাকুর আমাদের কৃপা করবেন। আজকে এখানে বসার কয়েকটি ঘটনা বলছি। ঠাকুর যে আছেন, আমরা যখন আসছি সাড়ে তিনটার আগে, পঁচিশে তিনটা পঁচিশে আসছি। আসার পরে দেখলাম যে তৈরি হচ্ছে, একজন মা পিছন দিয়ে ফল কাটছেন আর একজন এইদিকে বসে আছে। আমি দেখে আর কিছু বললাম না যে যাক মাত্র তৈরি হচ্ছে, পূজারি তখন আসেনি। তা আমি ওই পাশে আমাদের রুমে বসালেন। বসানোর পর ভাবলাম আশ্রমে তো চা খাওয়া হয়নি, তা আমার সাথে যারা আছে ওরাও চা খায়নি। তা আমি যদি বলি অন্তত একটু চা পাওয়া যাবে, আর এদিকে তো পূজার কাজ শুরু হয় নাই। মানে ভগবান যেন আছেন, অস্তিত্ব বুঝবেন কি করে? তখন একজনকে বললাম কি করা যায়, তো বললে যে মহারাজ দেখছি। কিছুক্ষণের মধ্যে দেখলাম যে লাল চা এসে গেল। আরেকজন চিনি খায়, আমি আরেকজনকে বললাম একটু চিনির ব্যবস্থা করলে ভালো হয়, চিনিও এসে গেল। চার পর্ব শেষ। এখন দেখলাম আর একটা যন্ত্রণা শুরু হয়েছে। পাশের একটা বিল্ডিং হচ্ছে, সে বিল্ডিং এর পিলারগুলো ঢালাই হচ্ছে। ঢালাইয়ের শব্দতে ভাবলাম যে অনুষ্ঠানটা তো আজকে নষ্ট হয়ে যাবে। তা আমার পাশে ছিলেন একজন ভক্ত, তাকেও বললাম কি করা যায়, মা কিছু করা যাবে না, চলবে। তার একজন উঠে গেল, উঠে গিয়ে কি মানে মন্ত্র পড়ে দিয়ে আসলো, বলে বন্ধ হয়ে যাবে। আমি বললাম মা তুমি রক্ষা করো। তার মানে অস্তিত্ব, অস্থি মানে আছেন, তিনি কথা শুনেন। তারপরে আশ্রমে বসে যখন ছিলাম, বেরোবো, মন্দিরে গেলাম, মন্দির তখন দরজা খুলে নেই। তা আমি বললাম যে ঠাকুরকে বললাম যে আজকে ঠাকুর তোমাকে জিলাপি দেওয়ার ইচ্ছা।
আমি এই এসে দেখলাম পূজা যখন পুষ্পাঞ্জলি দেওয়ার আগে আমি যখন পুষ্পাঞ্জলি দিলাম, জিলাপি আছে। তাহলে তিনটি আপনাদের এই মুহূর্তের মধ্যে, এইখানের মধ্যে আমি আমার জীবন দিয়ে জানিয়ে দিলাম তিনি আছেন। অস্থি মানে আছেন, তিনি দেখছেন, তিনি শুনছেন। তাহলে আমরা যদি আমাদের এই চৈতন্য নিতে চাই, চৈতন্য গ্রহণ করতে চাই, তা নিজে নিজে ভাবে চিন্তা করবেন, নিজে নিজে দেখবেন, ভাববেন ভগবান আছেন। যখন অতিথি আসে, মায়েরা এখানে উপস্থিত রয়েছে, যখন বাড়িতে অতিথি আসে, সেই অতিথির সেবাটা যদি ঠিকমতো করুন জীবনে, তাহলে দেখবেন ঘরের মধ্যে শান্তি বিরাজ করবে। এটা পরীক্ষা করে দেখবেন। যেই দিন করবেন না, মনে করবেন আজকে পাশ কাটিয়ে যাব, মন কিন্তু অতিথি কিন্তু আপনাকে বুঝিয়ে দিচ্ছে আজকে, আজকেই বাড়িতে একটা মঙ্গল হবে। সনাতন ধর্ম অবলম্বী যারা আছি আমরা, তারা কিন্তু অতিথি সৎকার বলে একটা জিনিস রয়েছে। অতিথিকে বাদ দিয়ে যাবেন না, নত জানো হয়ে যেদিন পারবেন না নত জানো হয়ে প্রার্থনা করবেন, দেখবেন আপনার তাতেও মঙ্গল হবে। অতিথি নারায়ণ। জীবনের চলার পথে এই মা সারদাকেও রামকৃষ্ণদেব নিয়ে এসেছিলেন। এই কাশীপুর উদ্যানে যারা গিয়েছেন তারা দেখে থাকবেন, ঠাকুর ছিলেন উপরে, মা ছিলেন নিচে। এক ফিট খাট। ঠাকুর যখন মানে ডাক্তার বুঝলো যে তার আর এই চিকিৎসার মাধ্যমে কিছু করা সম্ভব নয়, তখন তিনি এই গলরোগের যে আমরা দেখছি বাহ্যিকভাবে ক্যান্সার বলেই ফেলি, ক্যান্সার, ক্যান্সার কিন্তু দুরারোগ্য ব্যাধি, সারবে না, ঠাকুর জানতেন। কিন্তু একদিকে ভক্ত তার ক্যান্সার, আর একদিকে দেব মানব থেকে যখন দেবতা, তখন তার এই কষ্ট নেই, যন্ত্রণা নেই। সেখানে অনেক পরীক্ষা দিতে হয়েছে। রামকৃষ্ণ দেবের অবতার অবতীর্ণ হয়েছেন, সেখানে অনেক পরীক্ষা দিতে হয়েছে। সে মানে কাশীপুর উদ্যানের একটি ঘটনা বলি। যখন নরেন্দ্রনাথ দত্ত বিবেকানন্দ হন নাই, সিঁড়িতে যারা উঠেছেন কাশীপুরে গিয়েছেন, আপনি যান নাই? গিয়েছেন? আচ্ছা গিয়েছেন। দোতলা সিঁড়িটা যখন উঠছে, কাঠের সিঁড়িটা এখনো রয়েছে, আগে যেরকম ছিল সেরকমই আছে, কোনো পরিবর্তন নেই। উঠছে যখন, তখন নরেন্দ্রনাথ ভাবছে এখন যদি তিনি বলতে পারেন তিনি অবতার, তাহলে বিশ্বাস করব তিনি অবতার। এটি মনে মনে ভাবছে। এই যে আমরা বললাম জিলাপির কথা ভাবলাম, শব্দটি বন্ধ করার কথা ভাবলাম, চায়ের কথা ভাবলাম, সাথে সাথে চা হাজির। তখন নরেন্দ্রনাথ এই ভাবছেন সিঁড়িতে উঠতে উঠতে ধীরে ধীরে, আর যখন পৌঁছছেন সেই অবস্থাতে, মানে ঠাকুরের এই এক ফিট উঁচু খাটটাতে, এখন আছে সেই খাট। আমি যখন বেলুড় মঠে ছিলাম দুইবার ডিউটি, দুই বছর ডিউটি পড়েছে, আর আমার সিটটা পড়েছিল একবারে ওই খাটের এখানে। বুঝেন কিরকম কঠিন অবস্থা। ও বারোটার থেকে লাইন ধরেছে। আজকে যদি কেউ মানে ইন্ডিয়ার খবর জেনে থাকেন দেখবেন হাজারে হাজারে ভক্ত নর নারী দেশে বিদেশের হয়ে যাচ্ছে, প্রণাম করতে যাচ্ছে। আর ওই কাতর কণ্ঠে চোখের জলে ভেসে যাচ্ছে। সেখানে হাত জোর করে বলতে হয়, দিব না বলা যায় না, একটা ঠাকুরের ফুল দেন। আপনি একজনকে যদি দেন সকলকেই দিতে হবে। তখন সেই সিঁড়িতে উঠতে উঠতে যখন নরেন্দ্রনাথ ভাবছে, সেই সেই থেকে ঠাকুর শুয়ে আছেন খাটে, বলছে এখনো অবিশ্বাস, এখনো অবিশ্বাস। যিনি রাম যিনি কৃষ্ণ, তিনি ইদানিং এই শরীরে রামকৃষ্ণ। এই রামকৃষ্ণ যেমন তেমন একটা নাম নয়। আপনারা যারা দীক্ষিত ভক্ত রয়েছেন এবং দীক্ষিত ছাড়াও যারা আছেন, আমি আজকের এই দিনে প্রার্থনা করব সবার বাড়ির জন্য অন্তত একটি করে ছবি রাখবেন। আপনি দীক্ষিত হইলেও রাখতে পারেন, তো রাখা উচিত, আর দীক্ষিত না হইলেও রাখতে পারেন। কারণ ঠাকুরের ছবি মানে ঠাকুর এখানে আছেন, যেমন তেমন জিনিস নয়। কারণ এইবারের এই ছবি মানে প্রত্যক্ষ ঠাকুরকে রেখে তোলা হয়েছে, ঠাকুর সমাধিমগ্ন অবস্থায় ছবি। আর এই ছবিটি মনে করছেন সাধারণ একটা ধুতি পরা না, ছবিটি যতদিন যাবে তত তার বহিঃপ্রকাশ সারা বিশ্বে ঘটবে। এই নরেন্দ্রনাথকে তখন এই চিন্তার তাকে মুক্ত করলেন। ঠাকুর বলছেন, যিনি রাম যিনি কৃষ্ণ, তিনি ইদানিং এই শরীরে রামকৃষ্ণ। আর এই কল্পতরুতে তিনি কি করলেন, আসছেন যখন এর বাইশ দিন, এগারোই ডিসেম্বর আসছেন, বাইশ তারিখ মানে বাইশ দিনের দিন এই ঘটনাটি ঘটে। তখন ঠাকুর নিচে নামবেন। এক সপ্তাহ আগে বাগান বাড়িটা দেখতে পারেননি অসুস্থতার জন্য, তারপরে তিনি নিচে নামছেন বাগান বাড়িটি ঘুরে দেখবেন বলে। কিন্তু এই যে চিহ্নিত করা জায়গাতে তিনি এই লীলাটি করবেন। আমাদের অবতার মহাপুরুষদের যদি আমরা গুণচিন্তন, লীলা চিন্তন, রূপচিন্তন, এই লীলা চিন্তনের জন্য আমরা আজকে উপস্থিত হয়েছি। কার লীলা? এই ভগবানের এই লীলা। তিনি তখন নামছেন, তখন এই তিরিশ জন ভক্ত উপস্থিত ছিল। তারা ধীরে ধীরে ঠাকুরকে দেখে, ঠাকুর আম গাছটি, যারা কাশীপুরে গিয়েছেন আম গাছটি রয়েছে, এখানে তো রড দিয়ে বেড়া দেওয়া রয়েছে। এখন সেইখানে ঠাকুর এসে বলছেন, গিরিশ ঘোষকে লক্ষ্য করে বলছেন, গিরিশ ঘোষকে প্রশ্ন করে বলছেন, তোমরা অবতার বলে কি বুঝো? গিরিশ, গিরিশ কোপ রামকৃষ্ণের ভক্ত, তাকে বলছে বেশ বাল্মীকি, যেটা আমাদের বিকাশ রঞ্জন বিশ্বাস বাবু বলছিলেন যে বিশ্বাস বিশ্বাস বিশ্বাস, বাল্মীকি বেশ যে তার লীলা শেষ করতে পারেননি, তার কথা আমি কি বলবো? এই আমি কি বলবো মানে অবতারের এই কথা বলে শেষ করা যায় না। অবতার মহাপুরুষ যদি নিজে স্বমহিমায় নিজেকে প্রকাশ না করে, তাহলে তার এই কথা কেউ বুঝতেও পারবে না, তার এই কথা কেউ নিতেও পারবে না। এবার স্বমহিমায় নিজেকে প্রকাশিত করে উন্মোচিত করেন, এইটি হলো অবতারের বিকাশ। মানে রথের পঁচাশি সালে রথের দিন, জুলাই মাসের তো রথ হয় আপনারা জানেন। বলরামবাবুর বাড়ির থেকে রথ থেকে ফিরে এসেছেন। ফিরে এসে মাকে বলছেন, যখন দেখবে যখন দেখবে যার তার হাতে খাবো, যার তার হাতে খাবো, যেখানে সেখানে যাব, মানে লীলা সংবরণের সময় শেষ হয়ে আসছে, এটি অবগত থাকো। যখন তখন যার তার হাতে, কারণ ব্রাহ্মণ জনচিত শরীরে সবার হাতে উনি খেতেন না। এখন ব্রাহ্মণদের মতো তো নয়। এখন যদি আমরা বলি ব্রাহ্মণদের কথা, তাইলে তো অনেকেই পরে মনে মনে কষ্ট পাবেন। কিন্তু রামকৃষ্ণদেব যখন সাধনা করেছেন তখন নিষ্ঠাটুকু পালন করেছেন।
জীবনে আদর্শটুকু তিনি গ্রহণ করেছেন এবং সমাজকে দেখার জন্য তিনি সেইভাবে জীবনযাপন করেন। কারণ শুদ্ধ, এই যে বলছিলেন পিতামাতার কথা বলছিলেন, ক্ষুদিরাম চট্টোপাধ্যায় যার গৃহে তিনি চন্দ্রমণি গৃহে যিনি জন্মগ্রহণ করেছিলেন, তার সাধনা দেখবেন। যারা কামারপুকুরে গেছেন এখনো সেই শিব মন্দিরটি সেরকমই রয়েছে। তার থেকে জ্যোতি এসে চন্দ্রমণির গর্ভে প্রবেশ করেছে। আর ক্ষুদিরাম চট্টোপাধ্যায় গেছেন গয়াধামে পিতৃপুরুষের পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদানে, সেখানে শঙ্খ চক্র গদা পদ্মধারী বিষ্ণু দেখা দিয়ে বলছেন, আমি তোর ঘরে আসব, আমি তো দরিদ্র ব্রাহ্মণ, আমি তোমার সেবা করতে পারবো না, কিন্তু আমি তোর ঘরেই আসবো। ভগবান যদি নিজে ইচ্ছা করে না ধরা দেন, এই যে বলছে না কাশীপুরে, তিনি নিজে স্বমহিমা যদি নিজেকে প্রকাশিত না করেন, না করতেন, আজকের এই দিনটি পালিত হতো না, সারা বিশ্ববাসী জানতো না। অন্যান্য অবতারের ক্ষেত্রে দেখুন এমন একটা দিন বেছে নেন নাই, কিন্তু রামকৃষ্ণদেব এমন একটা দিন বেছে নিয়েছেন যে জন্য সারা বিশ্ব, বাঙালি শুধু নয়, সারা বিশ্বের মানুষ, সারা বিশ্বের ভক্ত তারা এই দিনটিকে নেওয়ার সুযোগ পেয়েছে। এই দিনটির একটা বিশেষত্ব এই, এই দিনটি যে কোনো দিন নয়, এই দিনটি মানে পয়লা জানুয়ারিই থাকবে, এটার পরিবর্তন নেই। আমি যখন আসলাম এই কথামৃত পাঠচক্রকে এই করের পাড়াতে অনেকদিন শুনলাম, মহারাজ এই পাঠটি শুক্রবারেই করতে হবে। সেই দিন একজনের পাঠ হলো, বিশ্বনাথে গিয়েছিলাম, আসার পরে এই রবিবারে রবিবারে পাঠের ব্যবস্থা করেছে। শুক্রবারে কি অসুবিধা হয় নাই, শনিবারে তারও আর একটা অসুবিধা, উনি একজন শিক্ষক হেডমাস্টার, হয় নাই, রবিবারে ফেলেছে। তা আমি বললাম শুক্রবারেও হলো না, শনিবারেও হলো না, আজকে রবিবার, তার মানে ভাঙতে শুরু করেছে। এইটা শুক্রবারেই হবে না, অন্যবারেও হবে। এটা তিথি নয়, জাস্ট একটা পাঠ। যে